বহিরাজ্যের যুবক যুবতীরা বাঁকা পথে পিআরটিসি বানিয়ে রাজ্যের যুবক যুবতীদের চাকরি ছিনিয়ে নিচ্ছে, এমনই কিছু অভিযোগের পরিপ্রেক্ষিতে সরব হল প্রদেশ যুব কংগ্রেস। শুক্রবার agartala প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা বলেন, সম্প্রতি এসএসসির একটি পরীক্ষার জন্য ত্রিপুরাতে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল। সেখানে রাজ্যের যুবক যুবতীরা লক্ষ্য করে বহিরাজ্যের বহু যুবক যুবতীরা রাজ্যের পিআরটিসি নকলভাবে তৈরি করে এই পরীক্ষায় অবতীর্ণ হয়েছে। ফলে রাজ্যের যে আসন সংখ্যা রয়েছে সেখানে ভাগ বসিয়ে চলেছে তারা। এক্ষেত্রে বিভিন্ন দালাল চক্র অর্থের মাধ্যমে তাদের এই কাজ করে দিচ্ছে বলে অভিযোগ। এর পরিপ্রেক্ষিতে যুব কংগ্রেস হুঁশিয়ারি দেয়, যদি অবিলম্বে প্রশাসন এই অনিয়ম বন্ধ না করে তাহলে তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। একই সাথে তিনি জানান, খুব শীঘ্রই প্রত্যেকটি মহকুমা শাসক কার্যালয়ের পিআরটিসি অফিসগুলোতে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করবে যুব কংগ্রেস। দাবি একটাই, যে কারণে রাজ্যের যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে, অর্থাৎ অবিলম্বে এই দুর্নীতি অনিয়ম বন্ধ করতে হবে এবং সেই দালাল চক্রকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়ে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি, তা হয়েছে রাজ্যে আর্মি প্যারামিলিটারি ফোর্সের SSC GD physical training এবং পরীক্ষা হচ্ছে আসাম রাইফেল মাঠে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে SSC GD paramilitary force under স্কিমে প্রত্যেকটি নর্থ ইস্ট স্টেটে আলাদা আলাদাভাবে কোটা দেওয়া হয়েছে এবং দুদিন আগে অর্থাৎ 24শে সেপ্টেম্বর যখন এই পরীক্ষা ফিজিক্যাল টেস্ট দিতে রাজ্যের ছেলেমেয়েরা সেখানে যায়, তারা দেখে যে রাজ্যের বাইরে থেকে, বিহার থেকে, ইউপি থেকে, দিল্লি থেকে ছেলেরা এসে ফেক পিআরটিসি, যেটা তারা নানান এসডিএম অফিসের থেকে পয়সার বিনিময় কিনে নিয়ে প্রডিউস করছে এবং তার ফলে রাজ্যের ছেলেদের চাকরির সেই কোটাগুলো বহির্রাজ্যের ছেলেরা আজকে নিয়ে যাচ্ছে।